Hallo meine lieben Freunde, wie geht's euch? Heute sprechen wir über Verben im Zukunft oder Futur. আজকে আমরা আলোচনা করব ভবিষ্যৎকালে জার্মান বাক্য গঠন নিয়ে। কিভাবে আমরা ভবিষ্যতে জার্মান বাক্য গঠন করব। Werden, werden দিয়ে আমরা গত ভিডিওতে দেখছিলাম কিভাবে প্যাসিভ বাক্য গঠন করতে হয়। আজকে সেই werden দিয়ে আমরা দেখব কিভাবে Zukunft অর্থাৎ ভবিষ্যৎকালে বাক্য গঠন করতে হয়। ইংলিশে সেটাকে বলা হয় শাল অথবা will, shall will. Passive এবং Zukunft বাক্য গঠনের ক্ষেত্রে শুধু ভিন্ন থাকবে গঠন প্রণালীটা, কিন্তু সেম ভার্ব ইউজ হবে werdenটা। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট, তারপরে werden, extension, infinitive verb, অর্থাৎ কর্তা werden, তারপর অতিরিক্ত অংশ, লাস্টে সেন্টেন্সের লাস্টে বসবে ইনফিনিটিভ ভার্ব। সেই ক্ষেত্রে আমরা দেখছিলাম প্যাসিভে ব্যবহার হতো অর্থাৎ পারফেক্ট ফর্ম, অর্থাৎ ভার্বের পারফেক্ট ফর্মটা ব্যবহার হতো প্যাসিভে। সেই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, এই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে ইনফিনিটিভ ভার্বটা, ইনফিনিটিভ। এখন আমরা দেখব কিছু উদাহরণ। Ich werde morgen früh um 6 Uhr aufstehen. ইংলিশে tomorrow I will get up at 6 o'clock in the morning. আমি আগামীকাল সকাল 6টায় ঘুম থেকে উঠব। Wir werden im Winter nach Italien fahren. আমরা শীতে ইতালিতে চলে যাব। Ihr werdet am Dienstag vorbeikommen. আপনারা লক্ষ্য রাখবেন প্রোনোমেনের সাথে আপনি werden ভার্বটাকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ ich werde, du wirst, er wird, sie wird, es wird, sie werden, ihr werdet, wir werden. So আজকে তাহলে এই পর্যন্তই থাক। আমি ভিডিও ডিসক্রিপশনে আমি কিছু আরও উদাহরণ দিয়ে দেব। আপনারা ভালো থাকবেন। Ich wünsche euch einen schönen Tag noch. পরবর্তী সময় আবার দেখা হবে অন্য ভিডিওতে। Tschüss, bye bye.